আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের অনুষ্ঠান সহনশীলতা। আলহামদুলিল্লাহ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই অনুষ্ঠানে আমরা জানি, যারা পূর্ব থেকে দেখছেন, যে আমরা এই অনুষ্ঠানটি সাজিয়েছি ধৈর্যের আলোচনা নিয়ে। আলহামদুলিল্লাহ, আমরা ইতিপূর্বে অনেকগুলো পর্বে এক একটি পর্বে এক একজন আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালামগণ এর ধৈর্যের ব্যাপারে, সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানগণের ধৈর্যের ব্যাপারে, ধৈর্যের ফজিলতের ব্যাপারে শ্রবণ করেছি। আজ ইনশাআল্লাহুল করিম নতুন একটি বিষয় নিয়ে, নতুন এক সাহাবী ধৈর্যের ঘটনা নিয়ে ইনশাআল্লাহুল করিম আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা ইনশাআল্লাহুল করিম এই ঘটনাগুলো, ইনার জীবনীতে ঘটে যাওয়া এই ঘটনাগুলো আমরা শ্রবণ করব এবং শিক্ষণীয় যা আমাদের জন্য টিপস রয়েছে তা আমরা ইনশাআল্লাহুল করিম হাসিল করব। চলুন একটি দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করি। প্রিয় নবী রাসূল আরবি হুজুর পুন্নুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয় আল্লাহ পাক একজন ফিরিস্তা আমার কবরে নিযুক্ত করেছেন, যাকে সমস্ত সৃষ্টির আওয়াজ শোনার ক্ষমতা দান করেছেন। ব্যাস, কিয়ামত পর্যন্ত যে ব্যক্তি আমার উপর দুরূদ শরীফ পাঠ করবে, তবে সেই ফিরিস্তা আমাকে তার এবং তার পিতার নাম সহ উপস্থাপন করে যে অমুকের ছেলে অমুক আপনার উপরে এই দুরূদ শরীফ পাঠ করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর শান কেমন, মর্যাদা কেমন। আল্লাহ তাআলা সে রওজা শরীফে থেকে যাতে কোন পৃথিবীর কোন জায়গায়, কোন প্রান্তরে কোন ব্যক্তি আমার নবীর উপর মহব্বত নিয়ে দুরূদ শরীফ পড়ছে তা শোনার মাধ্যম, ব্যবস্থা আমার আল্লাহ রব তাআলা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করে দিয়েছেন। কেমন শানওয়ালা আমাদের নবী। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান মর্যাদা বোঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকেও সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত করে নিক। আল্লাহ তাআলা আমাদেরকেও বেশি থেকে বেশি দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ আমরা শুনব যিনি ইসলামের জন্য অনেক পরীক্ষা দিয়েছেন এবং ধৈর্য ধারণ করেছেন, তার ব্যাপারে আমরা ইনশাআল্লাহ শ্রবণ করব কিছু ঘটনা। তার পূর্বে চলুন আমরা হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংক্ষেপে কিছু পরিচয় এবং ইনার কিছু শান শওকত শ্রবণ করি। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বনি জুমআ গোত্রের গোলাম ছিলেন। ইনার নাম ছিল বিলাল, পিতার নাম রবাহ এবং সম্মানিত মায়ের নাম ছিল হামামা। তার উপনাম ছিল আবু আবদুল্লাহ, আবু আব্দুল করিম, আবু আব্দুর রহমান এবং আবু আমর হাবশী। মুআজ্জিন রাসূল, সৈয়দুল মুআজ্জিন অর্থাৎ আজান প্রদানকারীদের যিনি সরদার, সুবহানাল্লাহ, সেই সরদারের উপাধিতে তিনি প্রসিদ্ধ ছিলেন। যেমনটি প্রিয় নবী রাসূল আরবি ইরশাদ করেন, বিলাল একজন ভালো মানুষ আর মুআজ্জিনদের সরদার, সুবহানাল্লাহ। তিনি প্রাথমিক যুগে ইসলাম কবুলকারী সৌভাগ্যবানদের মধ্যে অন্তর্ভুক্ত ছিল। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু একাধারে ইবাদত পরায়ণকারী, ফজিলাত সম্পন্ন, দানশীল এবং আমির মুমিনিন হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আজাদকৃত গোলামদের মধ্যে অন্তর্ভুক্ত ছিল। তাকে দ্বীন ইসলাম কবুল করার জন্য অনেক কষ্ট দেওয়া হয়েছিল এবং তিনি উভয় জাহাতের সরদার প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের হিসাব রক্ষক ছিলেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা পোষণকারী, নেক কাজ অগ্রগামী, আল্লাহ পাকের সত্তার প্রতি পরিপূর্ণ বিশ্বাস এবং ভরসাকারী ছিলেন। সুবহানাল্লাহ। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে মিরাজের রজনীতে যখন প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে কারো পায়ের আওয়াজ শুনলেন, তিনি ছিলেন হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পায়ের আওয়াজ। সুবহানাল্লাহ। উৎসর্গিত হয়ে যান প্রিয় ইসলামী ভাইয়েরা সে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানের প্রতি। বিলাল হাবশীর পায়ের আওয়াজ আমার নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রজনীতে কি করেছেন? শ্রবণ করেছেন যে জান্নাতের মধ্যে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটছেন। সুবহানাল্লাহ। ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এতক্ষণ আমরা হযরত সাইয়্যিদুনা বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মুআজ্জিন রাসূল, যিনি আমার রাসূল করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে প্রবেশ করবেন একসাথে, সেই বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে আমরা শ্রবণ করলাম। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত কাছের ছিলেন ইনি। সেই বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনী তো অত্যন্ত কঠোর এবং কঠিন পরীক্ষা এসেছিল এবং ইনি ধৈর্যের সাথে সেই সকল পরীক্ষার সময় উত্তীর্ণ হয়েছিল। চলুন ইনার কিছু ধৈর্যের প্রতি অটলতার কিছু ইনশাআল্লাহ ঘটনা আমরা শ্রবণ করব এবং ইনি কীভাবে মুক্তি পেয়েছিল সর্বপ্রথম আমরা ওই ঘটনাটি জানব। হিলিয়াতুল আউলিয়া নামক কিতাবে ঘটনাটি এসেছে বর্ণনা। হযরত উরওয়া বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতার কাছ থেকে বর্ণনাটি করেন। একদিন উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের চাচাতো ভাই উরকা বিন নওফেল হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পাশ দিয়ে যাচ্ছিল, আর তাকে ইসলাম গ্রহণ করার কারণে প্রহার করা হচ্ছিল। দেখুন, তখনও ইনি ইসলাম গ্রহণ করেছেন, আর সেই গ্রহণ করার কারণে ইনার ওপর প্রহার করা হচ্ছিল। আল্লাহু আকবার। এই অবস্থায় তিনি আহাদ আহাদ, অর্থাৎ আল্লাহ এক, আল্লাহ এক এ বলে যাচ্ছিলেন। ওরকা বিন নফেল তাকিয়ে বললেন, বিলাল, আল্লাহ পাকেরই নাম নিতে থাকো। অতঃপর উমাইয়া বিন খালাফ, যে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রহার করছিল, তার দিকে তাকিয়ে বলল, আল্লাহ পাকের শপথ, যদি তুমি তাকে এই কারণে শহীদ করে দাও তবে আমি রহমত এবং বরকত লাভের জন্য তার মাজার বানাবো। আল্লাহু আকবার। একদিন আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পাশ দিয়ে যাচ্ছিলেন। যখন হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছিল, তখনও তিনি একজন বিধর্মীর, যিনি ইসলাম গ্রহণ করেনি, তার গোলামির মধ্যে ছিল। আর সেই নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিদ্বেষ করে সেই বিলাল হাবশীকে কি করল, প্রহারের মাধ্যমে শাস্তি দিতে লাগলো। আর ওই একদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন সেই লোক হযরত বিলাল হাবশীকে এমনই আচরণ করছিল, তখন অর্থাৎ তাকে প্রহার করছিল। এবং তখন আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া বিন খালাফকে বললেন, এই বেচারার ব্যাপারে তুমি কি আল্লাহ পাককে ভয় করো না? কতক্ষণ তাকে কষ্ট দিতে থাকবে? উমাইর বলল, আপনিই তাকে বিগড়ে দিয়েছেন, আপনিই তাকে এই কষ্ট থেকে বাঁচিয়ে নিন যা আপনি দেখছেন। তখন আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার নিকট বিলালের চেয়ে স্বাস্থ্যবান এবং শক্তিশালী গোলাম ও খাদিম রয়েছে, বিলালকে আমাকে দিয়ে তুমি তাকে নিয়ে নাও। বলতে লাগলো, মঞ্জুর। তখন আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া বিন খালাফকে সেই নিজের গোলাম দিয়ে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে নিলেন এবং তাকে মুক্ত করে নিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হে আশিকানে সাহাবা, আপনারা শুনলেন তো হযরত সাইয়্যিদুনা বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাস্তায় কত পরীক্ষা দিয়েছেন শুধুমাত্র ইসলাম গ্রহণ করার কারণে। ইসলামী ভাইরা, শুধুমাত্র ইসলাম গ্রহণ করার কারণে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই রোদের মধ্যে, প্রচণ্ড রোদের মধ্যে শুয়ে রেখে প্রহার করা হতো, শুধুমাত্র ইসলাম গ্রহণ করার কারণে। এত নিষ্ঠুরতা হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে এসেছিল, কিন্তু তারপরও ইনি নিজের মাথাকে নত করেননি এবং যেন তার এই ভাবনা ছিল যে প্রাণ চলে গেলে চলে যাক, তারপরও আমি দিন ইসলামকে ছেড়ে বাতিলের সামনে মাথা নত করব না। তার এই কর্ম তো আমাদেরকে শিক্ষা দেয় যে প্রিয় ইসলামী ভাইরা, সত্যের সামনে যাতে আমরা মাথা নত না করি। আজ আমার আপনার ওপর তো এরকম কঠিন মুসিবত কখনোই আসে না, তাই না প্রিয় ইসলামী ভাইরা? এটা কত বড় একটা মুসিবত দেখেন যে শুধুমাত্র ইসলাম গ্রহণ করার কারণে একে তিনি গোলাম রয়েছেন, আর সেই গোলামকে ইচ্ছে মতো শাস্তি প্রদান করছেন। এনার তো কোনো দোষ ছিল না। আজ আমরা ইসলাম না চাইতে পেয়ে গিয়েছি, না চাইতে আমরা আমার নবীর উম্মত হয়ে গিয়েছি। তারপরও যদি আমাকে সত্যর সামনে দাঁড় করানো হয়, হায় আফসোস, আফসোস, শত কোটি আফসোস। আজ আমরা ইসলামের জন্য আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নিজেকে ভালোবাসার দাবিদার মনে করি, কিন্তু ইসলামের সত্যের সামনে আমরা মাথা নত করে ফেলি। নাউজুবিল্লাহ। এমন কঠিন মুসিবত আমার আপনার তো আসেনি, যে মুসিবত, যে পরীক্ষা হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছিল। তো দেখুন আমাদের ইমানের দৃঢ়তা কেমন আর বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমানের দৃঢ়তা কেমন। নিজেকেই নিজে প্রশ্ন করি, তাহলে উত্তর মিলে যাবে যে আমরা কেমন মুসলমান। আমরা কি শুধুমাত্র নামের মধ্যে মুসলমান রয়েছি, না আমাদের আখলাক, আমাদের চরিত্র, আমাদের বৈশিষ্ট্যের মধ্যে, আমাদের গুণের মধ্যে, আমাদের গুণাবলীর মধ্যে আমাদের ইসলাম রয়েছে। ইসলাম তো পরিপূর্ণ জীবন ব্যবস্থা আমাকে আপনাকে করে দিয়েছে। এমন নয় যে আমি মুসলমান না চাইতে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, ইসলাম পেয়ে গিয়েছি, আর যেমন ইচ্ছা তেমন আমরা জীবনযাপন করব, আর যেখানে সত্য বলা হবে, যেখানে ইসলাম চলে আসবে, যেখানে শরীয়ত চলে আসবে, সেখানে আমরা কম্প্রোমাইজ করে নিব। নাউজুবিল্লাহ, এমনটা নয়। কেন আমরা বাতিলের সামনে আমাদের নিজেদের মাথা নত করব? সত্যকে কেন সত্য বলবো না? কেন আমরা সত্যকে মিথ্যা বলে চালিয়ে দিব? এমন তো শিক্ষা আমাদেরকে সেই সাহাবাগণ, যে সাহাবাদেরকে আমরা ভালোবাসি, ইনারা দেননি। ইনারা তো কঠিন পরীক্ষা দিয়েছেন, তাই না?
সত্যের সামনে কখনো তো মাথা নত করেনি, তাহলে আমার আপনার কেন এরকম হবে? আমাকে আপনাকে তো সত্য বলার কারণে শাস্তি দেওয়া হচ্ছে না, আমাকে আপনাকে তো সত্য বলার কারণে ক্ষতি করা হচ্ছে না। হয়তো বা হ্যাঁ, আমাকে আপনাকে দুটি কথা শোনাবে, তা কি এই শাস্তির চেয়ে অনেক বড় নয়? প্রিয় ইসলামী ভাইরা, আমাদেরও চিন্তা করা উচিত যে আমরা ইসলামের কোন কোন জায়গায় যখন আমরা চলে আসি যেখানে সত্যকে সত্য বলতে হবে, সেখানে আমরা কোন কোন জায়গায় মিথ্যার প্রতিপন্ন হয়ে নিজেকে বাঁচিয়ে নিচ্ছি। দেখুন, কাল কিয়ামতের কঠিন ময়দানে আমাকে আপনাকে যখন জিজ্ঞাসা করা হবে তখন আমি আপনি কি উত্তর দিব? আমরা তো নিজেকে আশিক দাবি করি, তাই আমার আপনার শিক্ষা গ্রহণ করা উচিত প্রিয় ইসলামী ভাইরা সে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর থেকে। কেননা বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ নিঃশ্বাস পর্যন্ত একনিষ্ঠতা এবং অটলতার প্রতি দিন ইসলামের উপর দৃঢ় চিত্তে অটল ছিলেন। শুধুমাত্র আল্লাহর পথে প্রাণের বাজি লাগিয়ে দিয়েছেন এবং দিন ইসলাম কবুল করার বিনিময়ে শুধুমাত্র তাকে অত্যাচার এবং নিপীড়ন করা হতো। তো একটু ভাবুন তো, বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট সহ্য করার পরও ইনার মুখ দিয়ে একটি না শব্দ বের হয়নি, উফ শব্দ বের হয়নি, বরঞ্চ বের হয়েছে বাস আল্লাহ এক, আল্লাহ এক। ইসলামের গুণগান গেয়েছেন, আমার রব তাআলার গুণগান গেয়েছেন। আর আল্লাহ তাআলা এনাকে বিলাল হাবশী বানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা এনাকে এই ধৈর্যের বিনিময়ে মুয়াজ্জিনে রাসূল বানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা এই ধৈর্যের বিনিময়ে বিলাল হাবশীকে জান্নাতের অধিকারী বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এমন মর্যাদা, এমন মর্যাদা, আপনি দুনিয়ার কোটি কোটি হাজার কোটি টাকার মালিক হন না কেন, এই মর্যাদা চাইলে কখনো কিনা যায় না। এই মর্যাদার মতো যদি আমরা সৌভাগ্যবান হতে চাই, এই মর্যাদা অধিকারী হওয়ার জন্য, জান্নাতের সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য যদি আমরা নিজেদেরকে বানাতে চাই, তাহলে আমাকে আপনাকে সেই বিলাল হাবশীর বৈশিষ্ট্য, সেই বিলাল হাবশীর অনুকরণ, অনুসরণ, চরিত্র দিয়ে নিজেকে সাজাতে হবে। তাহলেই সত্যিকারে ইসলামের ছায়ার মধ্যে আমরা আসতে পারবো, সত্যিকারের মুসলমান আমরা হতে পারবো, যদি আমরা কঠিন পরীক্ষার সাথে ধৈর্য ধারণ করতে পারি। প্লিজ ভাইরা, হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলেন যে একদিন আমি হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন তাকে তপ্ত মাটিতে শয়ন করিয়ে শাস্তি দেওয়া হচ্ছিল এবং গরমের উত্তাপ এতই বেশি ছিল যে যদি এই মাটিতে মাংসের টুকরো রেখে দেওয়া হতো তাহলে সেই টুকরো সিদ্ধ হয়ে যেত। আল্লাহ আল্লাহ সুবহান।
আল্লাহ, কেমন কষ্ট প্রিয় ইসলামী ভাইরা, একটু চিন্তা করুন। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু অসংখ্য অত্যাচার এবং নিপীড়নের শিকার হয়েছেন, কিন্তু প্রতিটি জায়গায় ইসলামের বাস্তব যে প্রতিবিম্ব সেটির পরিচয় দিয়েছেন। শুধু তাই নয় প্রিয় ইসলামী ভাইয়েরা, বর্ণিত রয়েছে তাকে দিন ইসলাম থেকে সরানোর জন্য, সে বিলাল হাবশীকে দিন ইসলাম থেকে সরানোর জন্য অনেক সময় অমুসলিমরা তাকে বেঁধে শিশুদের কাছে সমর্পণ করে দিত এবং তারা তাকে মক্কার অলিতে গলিতে টেনে হিচড়ে নিয়ে যেত, নাউজুবিল্লাহ। তারপরও বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে আহাদ আহাদ, অর্থাৎ আল্লাহ এক, আল্লাহ এক, এই শব্দটি বের হচ্ছিল। হে আশিকানে বিলাল হাবশী, আপনারা শুনলেন তো যে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু দিন ইসলামকে কিরূপ ভালোবাসতেন, কিরূপ দিন ইসলামের উন্নতির জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন, নিজের জীবনকে উৎসর্গ করার জন্য প্রস্তুত ছিলেন। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কর্ম দ্বারা কিয়ামত পর্যন্ত দুনিয়ার মুসলমানদেরকে এটাই জানিয়ে যাচ্ছেন যে একজন মুসলমান দিন ইসলাম এবং প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের ব্যাপারে কেমন ভালোবাসা হওয়া উচিত, কেমন ভালোবাসা তার থাকা উচিত, এবং তিনি তার চাহিদা, মালামাল সমস্ত কিছু কোরবান করে দিয়েছেন আমার নবীর জন্য, আমার আল্লাহ পাকের প্রদত্ত দিন ইসলামের জন্য, আর যার বদলতে তিনি হতে পেরেছেন মুয়াজ্জিন রাসূল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ একটি হাদিস বর্ণনা এসেছে, হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক সকালে আল্লাহ পাকের সর্বশেষ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাগ্রত হলেন। তখন বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে বিলাল, কোন বিষয়টি তোমাকে আমার পূর্বে জান্নাতে নিয়ে গেছে? আল্লাহ আল্লাহ, আজ রাতে আমি জান্নাতে প্রবেশ করলে আমি আমার সামনে তোমার পায়ের আওয়াজ শুনেছি। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সর্বদা আমি দুই রাকাত নামাজ পড়েই আজান দিই, আর যখন আমি ওযুবিহীন হয়ে যাই তখন সাথে সাথেই ওযু করে নিই। সুবহানাল্লাহ। তখন দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, এটার কারণেই। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তো দেখুন প্রিয় ইসলামী ভাইরা, বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ধৈর্যের পরিচয় দিয়েছেন, কেমন ইশকে রসুলের পরিচয় দিয়েছেন, কেমন দিনের ভালোবাসার পরিচয় দিয়েছেন। কঠিন থেকে কঠিন শাস্তিকেও বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করেছেন?
কঠিন থেকে কঠিন শাস্তিকেও বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের উপর অর্পণ করে নিয়েছেন, কিন্তু তারপরও কম্প্রোমাইজ ইনি করেননি। শুধু তাই নয়, বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইশকে রাসূল অনেক উঁচু পর্যায়ে ছিল। এক বর্ণনা এসেছে, হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা এবং গোলামিতে এমনভাবে মগ্ন থাকতেন যে সব কিছু সহ্য করতে পারতেন, কিন্তু কখনো এটা সহ্য করতে পারতেন না যে কেউ প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে সামান্যতম বেয়াদবি করার সাহস করবে। তার এই ভালোবাসার সদকায় হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া ও আখিরাতে এমন মর্যাদা পেয়েছেন যে তার ভাগ্যের প্রতি ঈর্ষা হয়, যিনি কঠিন থেকে কঠিনতর সময়ে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাতের আনন্দ ছিল। আসুন এরকম একটি ছোট্ট ঘটনা আমরা শ্রবণ করি যে যখন হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু রোগে রূহ বের হয়ে যাওয়ার অবস্থা বিরাজ করছিল, তখন তার স্ত্রী অস্থির হয়ে এরূপ বলল, হায়রে আমার বিপদ। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করলেন এবং ছটফট করে বললেন, বাহ আমার আনন্দ। শেষ বাক্য যা তার মুখ থেকে বের হলো তা ছিল, কাল আমি আমার বন্ধুদের অর্থাৎ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং তার সকল সাহাবীদের আলাইহিম রিদওয়ানদের সাথে সাক্ষাৎ করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পীর সাহেবেরা, হে আশিকানে বিলাল হাবশী, হে আশিকানে সাহাবা, আমি আপনি শুনতে পেলাম বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইশকে রাসূল, কঠিন থেকে কঠিন সময়ে নবীকে ভালোবাসা, নবীর সাথে সাক্ষাৎ হওয়াকে পছন্দ করা, কঠিন থেকে কঠিন সময়ে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য অর্জন করা, কঠিন থেকে কঠিন পরীক্ষায় আল্লাহ তাআলা দ্বীন ইসলামের উপর অটল থাকা, কেমন অধিকারী ছিলেন বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জি হ্যাঁ প্রিয় ইসলামী, এমনও মুসিবত বিপদ আপদ আমার উপর আসে। তাই প্রিয় ইসলামী ভাইরা, আমরা হতাশ না হই, আমরা ধৈর্যহারা না হই। আমাকে আপনাকে ইসলামের জন্য কেউ হয়তো শাস্তি দিবে না, হয়তো দুটো কটু কথা বলতে পারে, কিন্তু তাই বলে কি আমি আপনি ইসলামকে কম্প্রোমাইজ করে নিব, অন্যের কাছে মাথা নত করে নিব? নয়, নয়। যখনই আমার নবীর শানে বেয়াদবি আসবে, যখনই আমার আল্লাহ তাআলা দ্বীনের ব্যাপারে কটু কথা চলে আসবে, সেখানে আমি আপনি কখনো মাথা নিচু করে থাকতে পারি না। আমার আপনার প্রতিবাদ করতে হবে, আমার আপনার অবশ্যই নিজের সেই ভালোবাসা, ইমানের দৃঢ়তা সেটা দেখাতে হবে এবং নিজেদের বিপদ আপদেও এমন ধৈর্যের পরিচয় দেখাতে হবে। কেননা বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘটনাগুলোর মাধ্যমে দেখিয়েছেন যে উম্মত, যে আপনাদের উপরও এরকম বিপদ আপদ, পেরেশানি, মুসিবত আসবে। কেননা যারা দুনিয়ায় মুমিন হয়ে থাকে তাদের জন্য বিপদ আপদ পরীক্ষা এটি বেশি হয়ে থাকে। আল্লাহ তাআলা পরীক্ষা করেন এবং দেখেন যে কোন বান্দা এই বিপদে ধৈর্য ধারণ করেছেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়েছেন, তো পরীক্ষা হয়ে যায়। হয়তোবা আমি আপনি কেউ পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে অথবা কেউ হতে পারে না, হতাশাগ্রস্ত হয়ে যায়। তাই আমার আপনার সবারই উচিত যে এই ঘটনাগুলো যখন আমার আপনার জীবনে সমস্যার সম্মুখীন হব, বিপদের সম্মুখীন হব, এই ঘটনাগুলোকে আমার আপনার সামনে তুলে ধরি এবং ধৈর্য ধারণ করি। আল্লাহ তাআলার দরবারে নামাজের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করবে। দেখবেন ইনশাআল্লাহুল করিম যেভাবে নিয়ামত হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু পেয়েছেন, মুয়াজ্জিনে রাসূল হতে পেরেছেন, এইরকম কিছু না কিছু সৌভাগ্য আমার আপনারও নসিব হয়ে যেতে পারে। আমার আপনার তাকদীরও হয়তো আল্লাহ তাআলা এই ধৈর্য ধারণের কারণে পরিবর্তন হয়ে যেতে পারে। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলে দিয়েছেন, ওয়াদা করেছেন যে যারা ধৈর্য ধারণ করবে আল্লাহ তাআলা তাদের সাথে রয়েছেন এবং ধৈর্যের বিনিময়ে আল্লাহ তাআলা তাদের জন্য উত্তম প্রতিদান রেখেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে অধিক ধৈর্যশীল বানিয়ে দিক ইনশাআল্লাহুল কারীম। আমরা আগামী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাই ভালো সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।